আমি বাবাকে তো দেখি নাই, বাবার ভালোবাসাও পাইনি। বিয়ার পরে নিজের শাশুড়িকে শ্বশুরকে বাবার মতো ভালোবাসতেছি। সারা জীবন একসাথে বাকি জীবনটাও কাটাতে চাচ্ছি।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
নাম মরিয়ম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী। ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্টে পড়ে আছি ভাই, অনেক কষ্টে থাকি।
কি কষ্টে আছেন একটু বলেন, আমরা শুনি।
কষ্টটা আম্মু অসুস্থ, দুই বেলা ঠিক মতন খাইতে পারি না। নিজে যেরকম কাজ করতাম আগে, কাজ করতাম সংসারও চলতো, এখন বেশি কাজ করতেও পারি না, সংসারও চলে না।
তা আপনি কাজ করবেন কেন? আপনার বাবা কাজ করবে, আপনি খাবেন।
বাবা নাই,
বড় ভাই?
বড় ভাইও নেই।
বড় ভাইও নাই?
না।
আচ্ছা, তো এখন
বাবা আছে আর কি, বিয়া করে চলে গেছে, খোঁজ খবর নেয় না।
বাবার সাথে দেখা হয়?
না,
দেখা হয় না। কথা হয়?
কথাও হয় না, দেখাও হয় না,
দেখা হয় না, মানে একদম আলাদা হয়ে গেছে নাকি?
একদম আলাদা। ছোটবেলা থেকে কোথায় আছে তাও জানি না।
আপনার ভাই বোন কয়জন?
ভাই ছোট একটা ভাই আছে আর আমি।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার আমি চালাই, আগে আম্মু কাজ করে চালাইতো। আম্মু অসুস্থ হওয়ার পরে মেশিন চালাইতাম, মেশিন ছিল, সেলাই মেশিন চালাইতাম। আম্মুরও বেশি রকম অসুস্থ হওয়ার মেশিনটা বেচা আম্মুর চিকিৎসা করছে।
আচ্ছা, তো আমি আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
সে উদ্দেশ্য একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, সে আমার দুঃখে কষ্টে সুখে পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে। আমার আম্মুরে তার আম্মু মনে করবো।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের বাবা নাই, আর মনে করেন যে কোনো জায়গায় যদি বিয়ে হয়, যেগুলো আপনার শ্বশুর শাশুড়ি আছে, তো তাই সেই শ্বশুর শাশুড়িকে আপনি নিজের বাবা হিসাবে মেনে নিতে পারবেন?
হ্যাঁ, মেনে নিতে তো হইবই, মেনে নিতে পারবো না কেন?
মেনে নিয়ে তাদের সেবা করে বাকি জীবনটা কি কাটাতে পারবেন?
পারবো তো, একসাথে থাকতে পারবো আল্লাহর রহমত।
একসাথে থাকতে পারবেন তো? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন? নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, আপনারা মরিয়ম আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01994636405। আমি নাম্বারটা আবারও বলছি, 01994636405। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।